আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এই ঘাসটি মূলত নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি একেবারেই অল্প কিছুদিন আগে কাটা হয়েছে এবং নিচ থেকে দেখেন কি পরিমাণ চারা ওঠা শুরু করেছে। অন্য অন্য যে ঘাস রয়েছে, বিশেষ করে জারা বা পাকচন ঘাস, আপনার এত বেশি চারা কিন্তু নিচ থেকে ওঠে না। দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আমরা বলে থাকি যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মতো বা গুয়াতেমালা ঘাসের মতো চারা নিচ থেকে হয়। অর্থাৎ একবার কাটার পরে এখানে যে পরিমাণ চারা হয়েছে, দর্শক ভিতরে হয়তো দেখানো যায় না, ভিতরে দেখানো একটু কষ্টকর, তবে একবার কাটার পরে যে পরিমাণ চারা আমাদের এই জমিতে হয়েছে, এখানে ম্যাক্সিমাম 120টির মতো চারা হবে একটি জারে। দর্শক শ্রোতা, এই এত বেশি চারা শুধুমাত্র কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাস কিংবা গুয়াতেমালা ঘাসে হয়। অর্থাৎ এক জারে অনেক বেশি ঘাস কিন্তু স্মার্ট নেপিয়ার অথবা গুয়াতেমালা এই সব ঘাসে কিন্তু হয়। জারা বা পাকচন বা লাল পাকচন বা নেপিয়ার ওইসব ঘাসে কিন্তু এত বেশি জার হয় না। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটিও দর্শক ঠিক সেম স্মার্ট নেপিয়ার ঘাসের জারের মতো জার হয়। তবে এই তাইওয়ানটি জারার থেকে দ্বিগুণ ফলন হয়। এটা যেমন জারও বেশি হয়, লম্বাও বেশি হয় এবং কম সময়ে কাটা যায়। আমরা আপনাদেরকে বলে থাকি যে এক মাসে কিন্তু আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাস কাটবেন। এখানে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি পূর্ণ এক মাস বয়সের ঘাস। আমরা বিগত 2 দিন আগে এখানে ভিডিও করতে এসেছিলাম এবং তখন বলেছিলাম যে 27 থেকে 28 দিনের ঘাস, কিন্তু আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত 30 দিনের ঘাস। দর্শক শ্রোতা, জারা ঘাস কিন্তু 30 দিনে বাংলাদেশে কোনো খামারি বা কোনো কাটিং ব্যবসায়ী দেখাতে পারবে না 30 দিনে এতটুকুন ঘাস জারা ঘাস হয়। দর্শক, জারা ঘাস আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তবে জারা ঘাস এতটুকুন হতে ম্যাক্সিমাম 45 থেকে 50 দিন বা 60 দিন সময় লাগে। আর এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা কিন্তু 30 দিনে এই পরিমাণ ঘাস আমাদের এই জমিতে হয়েছে। তো দর্শক শ্রোতা, আমি বলছি না শুধুমাত্র তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনি লাগান, এই ঘাসটি একটি ভালো ঘাস, একটি আপনার ফলন বেশি হয়, প্লাস তাড়াতাড়ি কাটা যায়, প্লাস নতুন ঘাস। সে কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তাইওয়ান ঘাসটি। তো দর্শক, এই তাইওয়ান ঘাসের পাশাপাশি আমাদের কাছে বর্তমানে A to Z সব ধরনের ঘাসের কাটিংই রয়েছে। আপনি চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাতে পারেন, আপনি চাইলে জারা ওয়ান লাগাতে পারেন, আপনি চাইলে এলিফ্যান্ট হাইব্রিড লাগাতে পারেন, আপনি চাইলে জাঞ্জিবার লাগাতে পারেন, আপনি চাইলে গুয়াতেমালা লাগাতে পারেন। দর্শক, আমরা সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।